বিসমিল্লাহির রহমানির রহিম। 22 নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, আমার সহযোদ্ধা ও আমার 22 নং ওয়ার্ড যুবদলবাসী, আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলতে চাই, বিগত 15 বছর হাঁটি হাঁটি পা পা করে রাজপথে সক্রিয়ভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। এক পাও বিচলিত হয় নাই, মৃত্যুর পরোয়া করি নাই। সম্মানিত আমার প্রিয় অভিভাবকবৃন্দ, আমার নেতৃবৃন্দ, আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আন্দোলন সংগ্রামের ডাক আসলে, আমাদের কাছে মেসেজ আসলে, আমরা ঘর থেকে বারলে আমরা নয়তো হয় লাশ, নয়তো গুলি, নয়তো কারা নিক্ষেপ। আমরা এর পরোয়া না করে রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। কিন্তু এক সংসারে পাঁচ ভাই হয়, ভাইয়ে ভাইয়ে জায়গা যদি সমান বন্টন না পায়, আন্দোলন করে, মামলা করে, মারামারি হয়, হানাহানি হয়, তার ইচ্ছা না পাইলে দল করেছি, পরিশ্রম করেছি, জেল খেটেছি, মা হারাইছি, বাপ হারাইছি, ভাই হারাইছি, অগণিত মামলা খেয়েছি, কার কাছে বলার কোনো কিছু নাই। চীনা পয়তার পয়তা লাগে না। আপনাদেরকে একটা কথা বলতে চাই, দল করেছি, সঠিক মূল্যায়ন না পাইলে নিজের ইচ্ছা কিভাবে আদায় করতে হয় আমি এজে মোতালেব জানি। আমি দল করেছি, কার কাছে চাটুকারিতা করি নাই। আমি আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, আমার বাড়ি ভেঙেছে, আমার প্রতিটি নেতা কর্মী, আমি যেভাবে কর্মী বান্ধব, আমি কর্মী বান্ধব হয়ে ছিলাম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আগামীতে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ও সোচ্চার ছিলাম, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সারা দেশ ঐক্যবদ্ধ ছিল। আজকে ঐক্যবদ্ধর কারণে, এই গণ আন্দোলনের কারণে শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। আমি আবারও বলতে চাই, আমাদের সঠিক নেতা কর্মীদেরকে মূল্যায়ন করবেন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।